আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা চলে এসেছি জান্নাত ফ্যাশনে আপনাদের জন্য চমৎকার কিছু টু পিসের কালেকশন এবং লং হিজাবে গাউনের কালেকশন নিয়ে। পুরো ভিডিও থাকবে আজকে পাইকারি দামে। প্রথমে দেখিয়ে দিচ্ছি পাকিস্তানি ডিজাইনের টু পিসের কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ওয়াও, একদম সফট কাপড় থাকবে। এর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এর সঙ্গে ম্যাচিং করে একটি পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটি দেখিয়ে দিচ্ছি। পায়জামাটি প্লাজো স্টাইলের হবে এবং স্ট্যান্ডার্ড সাইজ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এর কালার তিনটা রয়েছে। নেক্সট ওয়ান ব্ল্যাকের মধ্যে থাকছে। এর আজকে পাইকারি দাম থাকবে। এই পাকিস্তানের টু পিসগুলো বাইরে আপনারা সাতশো আটশো টাকায় পেয়ে যাবেন। আজকে পাইকারি প্রাইস এই জান্নাত ফ্যাশনে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় এই ম্যাচিং করে পাকিস্তানি ডিজাইনের পায়জামা এবং জামা ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, অসম্ভব সুন্দর একটি কালার। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে পায়জামা পেয়ে যাবেন। এর পায়জামাটি দেখিয়ে দিচ্ছি, একদম ম্যাচিং করে জামা এবং পায়জামার ডিজাইনটা একই থাকবে। এরপর দেখিয়ে দিচ্ছি একদম ভাইরাল কালেকশন, লং হিজাবি গাউন, পরি গাউন বলে। আপনারা আজকে হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। ফ্লোরাল প্রিন্ট, হোয়াইটের উপর প্রিন্ট থাকবে। এর সঙ্গে আপনারা ম্যাচিং পকেটও পেয়ে যাবেন। আপনারা এর সঙ্গে অ্যাডজাস্ট বেল্ট পেয়ে যাবেন, ছোট বড় করে নিয়ে পরতে পারবেন। এর চারটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। সবগুলো সাদার উপর প্রিন্ট থাকবে, শুধু ফুলের কালারগুলো চেঞ্জ হবে। এই যে নেক্সট ওয়ান দেখুন, সাদার উপর পিঙ্ক কালার। এর আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই সাদার উপর ফ্লোরাল প্রিন্টের পরিগানগুলোর অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে, শেষ কালার এটি। এর চারটা কালার রয়েছে। আজকে অফার, সীমিত সময়ের অফার এগুলো। এগুলো লং থাকবে আপনার চুয়ান্ন, বডি থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ভাইরাল পরি গাউন। এগুলো থাকবে মোমোর অ্যালেক্সের মধ্যে। এগুলো লং থাকবে বাউান্ন, চুয়ান্ন এবং বডি সাইজ থাকবে চুয়াল্লিশ, ছেচল্লিশের মধ্যে। এর অনেকগুলো কালার রয়েছে, আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটি থাকবে ব্ল্যাকের উপর ফ্লোরাল প্রিন্ট। এইগুলো লং থাকবে হচ্ছে আপনার চুয়ান্ন, বাউন্ন, চুয়ান্ন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আহ, গোলাপের মধ্যে থাকবে প্রিন্ট। এগুলো ডিজিটাল প্রিন্ট থাকবে, রং কস গ্যারান্টি থাকবে মোমোর অ্যালেক্সের মধ্যে। এগুলো আজকে পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আগে আমরা ছয়শো সাড়ে ছশো বিক্রি করতাম, আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম পাইকারি দামে পেয়ে যাবেন এই পরি গাউনগুলো, লং হিজাবি গাউন বলে। এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন থাকবে। ওয়াও, অসম্ভব সুন্দর একটি কালার।
এর সঙ্গে আপনার বেল্ট পেয়ে যাবেন, অ্যাডজাস্ট করে বড় ছোট করে পড়তে পারবেন। ব্ল্যাকের মধ্যে হচ্ছে আজকে ম্যাক্সিমাম কালার ব্ল্যাক, কেননা আপনারা অনেক ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভারদের জন্য আজকে এই অফারটা থাকবে। এখন নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, স্টেপের মধ্যে কিছু লং পরি গাউন। এইগুলো লং থাকবে বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ থাকবে চুয়াল্লিশ ছেচল্লিশ এবং অ্যাডজাস্ট বেল থাকবে, আপনারা ছোট বড় করে নিয়ে পড়তে পারেন। অনেকগুলো কালার রয়েছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এগুলোর আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করুন। আজকে পাইকারি অফার, আগে আমরা ছয়শো সাড়ে ছয়শো বিক্রি করছি, আজকে পাইকারি অফার থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে, অসম্ভব সুন্দর একটি কালার। সবগুলা ভিডিওতে যেমন দেখতেছেন সেম টু সেম বাস্তবে এমন পাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকছি আমরা। আপনার দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন। সবগুলো আজকে চমৎকার ডিজাইন আপনাদের জন্য নিয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর কালার। এগুলোর পাইকারি অফার থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর একটি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক অ্যান্ড বেগুনি এবং হোয়াইটের কম্বিনেশন অসম্ভব সুন্দর। এগুলো আজকে জোস জোস কালার, সবগুলো পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে। ওয়াও, স্টেপের মধ্যে থাকবে, ফুল লং এর মধ্যে, এগুলো লং থাকবে চুয়ান্ন বাউন্ন চুয়ান্ন করতে পারবেন। নেক্সট ওয়ান দেখে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে হচ্ছে প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। ওয়াও, দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। এগুলো আজকে পাইকারি প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিও শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও, পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।